Welcome to my YouTube channel L S Tapan blog.
Hello বন্ধুরা, আমি আজ একটা এসেছি নতুন একটা জায়গায়। নতুন বলতে আজকে এখানে নতুন এসেছি, কিন্তু এই জায়গাটা বহু পুরনো। আমি ছোটোবেলা থেকে এই মন্দিরে আনাগোনা ছিল আমার এবং সবসময় এখানে আসতাম। এখানকার যে এক দাদা আছে তার সঙ্গে খুব পরিচিত, বৌদিদের সাথে খুব পরিচিত। এটা হচ্ছে এক তারা মায়ের মন্দির। এই একই মন্দিরে অনেক কিছু ঠাকুর আছে, সবই দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। মা তারা আছে, বামাক্ষ্যাপা আছে, বাবা ভোলানাথ আছে, লোকনাথ আছে এবং রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা আছে, গণেশ আছে। তাই এইটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের রোড স্টেশন এলাকায় এলাকায় মা তারা মন্দির নামে পরিচিত। তাই এই জায়গার সাথে আমি অনেক দিনের পরিচিত, তাই আমার আসা হয় না সব সময়। তা আজকে একটু সুযোগ পেয়ে এখানে এসেছি। তাই আমি সকালবেলা এসেছিলাম দাদাকে, তাই বললাম দাদা আমি ভিডিও করব। দাদা বলে এখন তো মন্দিরটা বন্ধ হয়ে গেছে, তুই বিকেলবেলা আয়। হ্যাঁ ঠিক আছে, তাই বিকেলবেলা আসবো। চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। এই দেখো বন্ধুরা, অনেক দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, দেখেছো? সবার উপরে ওম লেখা, তার নিচে মা, তার নিচে আছে আমার পাগল বাবা, দেখেছো? সব জায়গায় আছে মালটা, যেখানে যাবে সেখানেই বাবাকে পাবে। মানে ত্রিভুবনে সে স্বর্গে মর্ত্য পাতালে সব জায়গায় আছে তিনি। তিনি এমন একজন ব্যক্তি। আমরা আমাদের কিছু শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কিছু হলে সে বড় ডাক্তারের কাছে যায়। তেমনি আমাদের যেমন কিছু হয় আমরা দেবতার কাছে যাই, দেবতাদের আবার কিছু সবাই সমস্যা হলে তা সে যায় ভোলানাথের কাছে। মানে দেবের দেব মহাদেব, মানে দেবতাদের দেবতা, সেই দেবতা, বুঝেছো? যাই হোক, এটা আমার কোনো বলার দরকার নেই, আমাদের হিন্দু ধর্মের সনাতন ধর্মের সবাই জানে। চলো এই দেখো, এবার গেটটা খুললো এই মাসিমা, আমরা ঢুকছি মন্দিরের ভিতরে। এই যে এখানে একটা গাছ আছে, এই গাছটা তিন ধরনের গাছ, তিনটে গাছ একসাথে, বট, অশ্বত্থ এবং বেল গাছ। তার নিচে আছে একটা বাবা সাদা শিবলিঙ্গ। দেখো বাবা সব জায়গায়, বলো না সব জায়গায় আছে, মালটা সব জায়গায় থাকে। এই দেখো, দেখেছো কত সুন্দর সে, সে এখানেও আছে, এইখানেও আছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে বিরাজ করে বসে আছেন গাছতলায়। একটা ছোট্ট ফুলের বাগান এখানটায়। মন্দিরের চত্বরটা বেশি না, এক বিঘা জমি নিয়ে মন্দিরটা, ছোট্ট একটা। যে কাকু আগে দেখাশোনা করতো, যার আন্ডারে ছিল, সে এখন যে প্রতিষ্ঠা করে সে মারা গেছে। এই দেখো সামনে এবার আগেই যাব, দেখি চলো এখানে কি কি আছে দেখবো এই মন্দিরটার ভিতরে। আমি না দেখলে তো তোমাদের তো বলতে পারবো না যে কী দেখেছি, এবং তোমাদের মাঝে শেয়ারও করতে পারবো না, তাই না বলো? তাই চলো দেখি যাই ওখানটায় কী আছে দেখি। এই যে অনেকজনের নাম লেখা আছে, হলফনামা লেখা আছে, যারা যারা এই মন্দিরে ডোনেট করেছে, ডোনেট তাদের নাম লেখা আছে এখানটায়। চলো ওই সিঁড়ি, ওই সিঁড়িটা দিয়ে উঠবো। চলো, ওইটা কমিটির ঘর মনে হয়, আমি যাই না সঠিক, অনেকদিন আসা হয় না তো। এই দেখো এবার সিঁড়ি দিয়ে উঠি, চলো দেখি কী আছে, প্রথম কী আছে দেখা যাক। আমিও দেখবো, তোমরাও দেখো কী আছে।
এই তো উঠে গেলাম, দেখতে পাচ্ছ উঠে গেলাম। গ্রিল দেওয়া ঘর, মন্দির। এই যে ও বাবা, এখানে আছে রাম, লক্ষ্মণ ও সীতা। জয় শ্রীরাম। সবাই একবার কমেন্টে লিখো জয় শ্রীরাম। দেখেছো, রাম আছে মাঝখানে, মহাপ্রভু রাম আছে মাঝখানে, রামের বাঁ দিকে আছে সীতা এবং তার ডান দিকে আছে লক্ষ্মণ। কত সুন্দর এরা এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, আমার কপালটা যে এতটাই ভালো যে এক জায়গায় এসে সবাই দর্শন পেয়েছি আমি। এর এর তার কি আশা করা যায় বেশি বলো, তাই না? কত সুন্দর এই মন্দিরটা, কিন্তু এই বাড়ির মন্দিরটা কিন্তু খুব অনেক দিনের পুরনো, মানে কি বলবো বহুকালের, বহুকালের। যে প্রতিষ্ঠা করেছে সে মারা গেছে, তার ছেলেরা এখন আছে। দেখেছো, রাম, লক্ষ্মণ এবং সীতা তিনজনে আছে। নিচে বজরংবলী আছে, বজরংবলী নিচে আছে। এই দেখো, রাম সীতা থাকবে, লক্ষ্মণ থাকবে, সেখানে বজরংবলী থাকবে না, এটা তো হয় না, এটা মানাবেই না, তাই না? তাদের বাহন, তাদের সব কিছু, চরম ভক্ত সে, সে না থাকলে হয়? দেখো কত সুন্দর চারিদিকে মন্দিরটা গোল্ডেন কালার দিয়ে কালারিং করা, খুব সুন্দর। দেখো মনে হচ্ছে না সোনার থাম্বা, এগুলো এক একটা দেখে মনে হচ্ছে সোনার থাম্বা করা, খুব সুন্দর লাগছে। তাদের সাজ পোশাকও খুব ভালো লাগছে, খুব সুন্দর করেছে। চলো এবার একটু এগিয়ে যাই, সামনে দেখি কে আছে আবার, আর কি আছে সামনে দেখি। এই সেই কে দেখি, ও বাবা, এই সেই ব্যক্তি, মানে ভগবান আমাদের রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে এনাকে স্মরণ করবে, সে ঠিক মুক্তি করিবে। সে জয় জয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী। ঠিক আছে, সেও আছে এখানে, সে সাদা আছে, সব জায়গায় আছে, সাদা সাদা সব জায়গায় আছে। দেখেছো কত সুন্দর পদ্ম ফুলের উপর বসে আছেন, পদ্ম ফুলের উপর বসে আছেন। এতে কিন্তু নিত্য তিনবেলা কিন্তু পুজো হয়, তিনবেলা পুজো দেওয়ার লোক আছে। দেখেছো, তিনি বসে আছেন পদ্ম ফুলের উপরে, কত সুন্দর লাগছে। এরকম আমার মতো ভাগ্য কয়জন আছে এক এক জায়গায় এসে সবাইকে দর্শন করা, তাই না? হয়তো আমার কথাগুলো একটু পেঁচিয়ে যাচ্ছে, কারণ গলাটা আজকে একটু বসে আছে। হুম, আজকে একটু মানে অনেক চিল্লামিল্লি করেছিলাম তো, তার জন্য একটু গলাটা বসে গেছে এখানে আসার আগে। যাই হোক, চলো একটু আবার আগিয়ে যাই, কি আছে দেখি। এই যে শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ, গণপতি বাপ্পা মরিয়ে, দেখেছ তিনিও আছেন। তাহলে এ আর কি চাও বলো, এক জায়গায় এসে যদি সবাইকে দর্শন করা যায়, এর থেকে ভাগ্যবান নিজেকে মানে কি বলবো আর, আমি ভাষা হারিয়ে ফেলছি, বলতে পারছি না। চলো দেখেছো বসে আছেন তিনি। এইবার চলে যাব, এই যে আমার পাগল বাবা, পাগল বাবার লিঙ্গ এখানে আছেন, দেখতে পাচ্ছ। এটা উপরে উঠতে পারলাম না, এখন মানে সবাই পরিষ্কার করলো তো, ওখানে ধোয়া মাজা করলো, তাই মন্দিরটার উপরটা উঠতে পারলাম না, তাই দূর থেকেই দেখালাম, পাগল বাবাকে দূর থেকেই দেখালাম।
ঠিক আছে? ও জানে যে আমার সন্তান আমি যেখানে যাব সেখানেও থাকবেই। আর আমি যেখানে যাব, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি যেখানে যাই না কেন সেখানে আমার পাগল বাবা থাকবেই, এটা একদম বাধা। দেখেছো? চলো এবার আগিয়ে যাই আর একটু, বেশিক্ষণ টাইম দেওয়া যাবে না। এইবার সেই মায়ের মন্দির, এই আকাঙ্ক্ষিত মন্দির, আগেও তোমরা দেখেছো, এই ভিডিওতে প্রথম দিকে দেখেছো, মনে পড়ছে? এই দেখো, দেখেছো? এই দেখো উপরে ওং লেখা, তার নিচে মা, তার নিচে মা লেখা আছে। হ্যাঁ, ওং মা। হ্যাঁ, চলো দেখি আস্তে আস্তে কী আছে। ওই দেখো নিচে আবার পাগল বাবা বসে আছে। এই দেখো, এবার আমরা আস্তে আস্তে মন্দির দিকে যাব। মন্দিরটা ভালো করে দেখে নিই বাইরের চত্বরটা, তারপরে আস্তে আস্তে ভিতরে ঢুকবো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে মন্দিরটা খুব বড় না, কিন্তু খুব ছোটও না, মাঝারি, কিন্তু দেখতে খুব সুন্দর। আগে ছোটোবেলা খুব আসতাম ওখানে, মানে এর সামনে দিয়ে আমি স্কুলে যেতাম, যখন স্কুলে পড়তাম এর সামনে দিয়ে যেতাম। তাই আজ সেই মন্দিরে আসলাম বহুকাল পরে, বিগত কুড়ি বছর পরে আসলাম, বিগত কুড়ি বছর পরে আসলাম এখানটা। আমি আমি এখানে থাকি না তো কৃষ্ণনগরে, তাই আসা হয় না। যখন কৃষ্ণনগরে ছিলাম খুব আসতাম এখানটায়। এইখানটা তারপর এনারই একটা আছে, এখানে একটা নাচের মাস্টার টিচার ছিল, তার কাছে নাচ শিখতে আসতাম। চলো এবার উঠে আস্তে আস্তে অনেক কথা বলেছি, এবার একটু মাকে দর্শন করি, যার জন্য এখানে আসা, সেই মায়ের কাছে এবার চরণে এবার আমরা যাই।
জয় মা।
চলো, দেখতে পাচ্ছ উঠছি সিঁড়ি দিয়ে, এবার সেই মায়ের কাছে গেলাম। ওই যে মা বসে আছে, যে আমার সন্তান কখন আসবে। এই একটা পদ্ম ফুল খুব সুন্দর করে করে রেখেছে, কত সুন্দর লাগছে। চলো মায়ের কাছে আগিয়ে যাই, কতক্ষণে মায়ের চরণে যাব। দেখেছো এই গণেশ গণপতি বাপ্পা মরিয়া, কত সুন্দর হাতের কাজ, টেরাকোটা কাজ এটা, এটা মাটি দিয়ে তৈরি করেছে, মাটির শিল্পীরা তৈরি করেছে এটা, যে কত সুন্দর। দেখো চলো, এই দেখো মা বসে আছে, মা বসে সবার জননী জন্মদাত্রী মা আমার, শ্রী শ্রী তারা মা, তোমার শতকোটি প্রণাম মা। দেখেছো এই যে সেই তারা মা, পাশে তার পাশে বামাখ্যাপা বসে আছে, ওই দেখো বসে আছে। দেখতে পাচ্ছ মাকে, ভালো করে দেখে না, আর কমেন্টে লেখো জয় তারা মার জয়, জয় তারা মার জয়। সবাই একবার করে, তোমাদের বারবার বলছি ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। দেখেছো ওই যে পাগল বাবা আবার বসে আছে ওখানটায়, ছোট্ট বাচ্চা পাগল বাবা ওটা আমার, এমনভাবে বসে যেন বাচ্চা ছেলে বসে আছে। দেখো কত সুন্দর লাগছে। তার অনেক কটা শিবলিঙ্গ আছে, এই দেখো বাবার লিঙ্গ আছে নিচে এইখানটায়, কত সুন্দর সাজিয়েছে লাল বেনারসি দিয়ে মাকে, কত সুন্দর। এই যে মায়ের চরণ, মায়ের চরণ, ওহ পরম সৌভাগ্য আমার। দেখেছো এ বামাখ্যাপা বসে আছে, মায়ের অদম সন্তান।
তারাপীঠে আবার নিয়ম আছে, যতক্ষণ বামদেব না খাবে মা তারা খাবে না। এই দেখো বামদেব আর মা তারার বিছানা, এখানে তারা ঘুমান, রাতেরবেলা নিদ্রায় যান। বুঝতে পারছো মা তারা কত সুন্দর। মায়ের অপূর্ব দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, কি বলবো। দেখেছো কত সুন্দর, তাই না? কত সুন্দর লাগছে দেখো। এই দেখো বাবার শিবলিঙ্গ এখানটা আছে, মা মনসাকে সঙ্গে নিয়ে। এই দেখো কত সুন্দর, দেখেছো? বাবা যা, মা যেখানে বাবা তো থাকবেই। দেখো মায়ের অপূর্ব দৃশ্য কত সুন্দর লাগছে, দেখেছো? এই দেখো সিংহাসনটা কত সুন্দর করে রেখেছে, এটা মনে হচ্ছে পিতলের সিংহাসনটা। যেই দেখো মায়ের রূপ দেখেছো কত সুন্দর। ও যাই হোক, টাটা, বাই বাই।